হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? ভালো থাকবেন না কেন? ভালো থাকার জন্যই তো আমাদের বেঁচে থাকা, তাই না? কিন্তু এই ভালো থাকতে গিয়ে কি আসলে আমরা ভালো থাকতে পারছি? আমাদের এই বিজয়ের মাসে আমরা আমাদের যে তিরিশ লক্ষ মানুষের শহীদের বিনিময়ে যে বিজয় অর্জন হয়েছে, সে বিজয়কে আমরা ধরে রাখতে পারছি? আমরা নতুন করে আবার চব্বিশে স্বাধীনতা অর্জন করতে হলো, কেন অর্জন করতে হলো? আবার আদৌ কি আমরা স্বাধীনতার ভিতর আবার আছি, না আবার পরাধীনতার আর এক স্তরে আমরা পৌঁছে গেলাম? জাতি হিসাবে আসলে কি আমরা স্বাধীন, সেটা আমরা সময় বলে দিবেন আসলে আমাদের কি হচ্ছে। এই বিজয়ের মাসে আপনাদের মাঝে আসলাম কিছু বিজয় উদযাপনের, বাঙালি জাতির কিছু উজ্জ্বল কিছু ঘটনা নিয়ে, যে ঘটনাগুলো আমাদের বাঙালিকে বীর হিসাবে প্রতিষ্ঠিত করেছে। যাই হোক, ইন্ডিয়ার দাদারা তারাই বীর, নিজেদের বীর বেশি মনে করে। আমরা যেটুকু বীর আছি, আমাদের পারমাণবিক শক্তি নাই বা আমাদের অত অস্ত্র শস্ত্র নাই, তারপরেও আমরা বাঙালি জাতি হিসাবে নিজেরা গর্ববোধ মনে করি, কারণ আমরা ভাতে মাছে বাঙালি। কিন্তু এই মাছ মাছ কি আমরা আদৌ পাচ্ছি? আমাদের যে দেশের পরিস্থিতি হচ্ছে, আমাদের সাধারণ জনগণ মাংস তারা কি মাসে খেতে পারছে কি না, সেটা সরকারের একটা দায়িত্ববোধ থাকা দরকার। কিন্তু যে আমাদের জনগণ ভাতে মাছে বাঙালি, ভাতে ডাউলে বাঙালি, ভাত মাংসে বাঙালি, সে বাঙালিরা কি তারা মাসে একবার করে কি মাংস পাচ্ছে, মাছ খেতে পারতেছে, নাকি তাদের ডিম ভাজি করেই দিন যাচ্ছে? আর সে ডিমের দামও আকাশ ছোঁয়া, সেখানে তারা ডিমও খেতে পারতেছে কি না, না মরিচ কিনতে যেই তাদের টাকা ফুরিয়ে যাচ্ছে, না পেঁয়াজের দোকানে যাওয়ার পরে তাদের আর কিছু করার থাকতেছে না। এদিকে তেলের যে সংকট দেশে হচ্ছে, এতে আমাদের জনগণ আসলে ভালো আছে কি না? কারণ আপনি অনেক কিছু করলেন, বিল্ডিং করলেন, দালান করলেন, কিন্তু খেতে পারলেন না, তাহলে আপনি বিল্ডিং দালান দিয়ে আপনার কিন্তু শান্তি আসবে না। কারণ পেট শান্তি তো দুনিয়া শান্তি। সেই দুনিয়ার শান্তির পথে এখন আমাদের আছে কিনা, এখনো আমাদের জনগণ তিন বেলা খেতে পারতেছে কিনা, পুষ্টি।